১৩নং মাছিহাতা মডেল ইউনিয়ন ৪নং ওয়ার্ড যুবদলের দ্বিবার্ষিক সম্মেলন ২০২৪ অনুষ্ঠিত।
Vision Brahmanbaria নিউজ, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। ১৯/১২/২০২৪ ইংরেজি রোজ বৃহস্পতিবার ১৩নং মাছিহাতা মডেল ইউনিয়ন ৪নং ওয়ার্ড যুবদলের দ্বিবার্ষিক সম্মেলন ২০২৪ ইংরেজি আটলা ফুটবল খেলার মাঠে অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ রুমান খান, সভাপতি, ১৩নং মাছিহাতা মডেল ইউনিয়ন যুবদল। জনাব এনামুল হক ইকবাল, সাধারণ সম্পাদক, মাছিহাতা ইউনিয়ন যুবদল এর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ নুরুল হুদা সরকার, সাবেক প্রবাসী কল্যাণ সম্পাদক, জেলা বিএনপি ব্রাহ্মণবাড়িয়া। প্রধান মেহমান জনাব মোহাম্মদ ইলিয়াস মিয়া, সাবেক পরিবেশ সম্পাদক, জেলা বিএনপি ব্রাহ্মণবাড়িয়া। প্রধান বক্তা জনাব আলহাজ সাব্বির আহমেদ খান, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, জেলা বিএনপি ব্রাহ্মণবাড়িয়া। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আবু সাইদ খন্দকার, সভাপতি, ১৩নং মাছিহাতা ইউনিয়ন বিএনপি ব্রাহ্মণবাড়িয়া। জনাব মোহাম্মদ আব্দুর রহমান মান্নু ডাক্তার, সিনিয়র সহ-সভাপতি, ১৩নং মাছিহাতা মডেল ইউনিয়ন বিএনপি ব্রাহ্মণবাড়িয়া। জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সাধারণ সম্পাদক, ১৩নং মাছিহাতা মডেল ইউনিয়ন বিএনপি ব্রাহ্মণবাড়িয়া। জনাব মোহাম্মদ লুকমান হোসেন, ছাত্র বিষয়ক সম্পাদক, ১৩নং মাছিহাতা মডেল ইউনিয়ন বিএনপি ব্রাহ্মণবাড়িয়া। বীর মুক্তিযোদ্ধা হেফজু ভূঁইয়া, সম্মানিত সদস্য, ১৩নং মাছিহাতা মডেল ইউনিয়ন বিএনপি ব্রাহ্মণবাড়িয়া। জনাব মোহাম্মদ হান্নান মেম্বার, সহ-সভাপতি, ১৩নং মাছিহাতা মডেল ইউনিয়ন বিএনপি ব্রাহ্মণবাড়িয়া। জনাব মোহাম্মদ তোফায়েল ভূঁইয়া, যুগ্ম সাধারণ সম্পাদক, ১৩নং মাছিহাতা মডেল ইউনিয়ন বিএনপি ব্রাহ্মণবাড়িয়া। জনাব মোহাম্মদ শওকত ডাক্তার, সভাপতি, ৪নং ওয়ার্ড, ১৩নং মাছিহাতা মডেল ইউনিয়ন বিএনপি ব্রাহ্মণবাড়িয়া। জনাব মোহাম্মদ জামাল মিয়া, সম্মানিত সদস্য, ১৩নং মাছিহাতা মডেল ইউনিয়ন বিএনপি ব্রাহ্মণবাড়িয়া। উক্ত অনুষ্ঠানে মাছিহাতা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী উপস্থিতিতে ৪নং ওয়ার্ড কমিটির বিভিন্ন পদবিতে সদস্য হিসেবে যারা নির্বাচিত হয়েছেন তারা হলেন মোহাম্মদ শামীম মিয়া, সভাপতি আটলা, সিনিয়র সহসভাপতি জহির মিয়া, পাঘাচং, সাধারণ সম্পাদক আকরাম ভূঁইয়া, পাঘাচং, মোহাম্মদ জুয়েল, সাধারণ সম্পাদক আটলা, মোহাম্মদ রাহান, সাংগঠনিক সম্পাদক আটলা।
মরহুম আব্দুল হাই আব্দু কাকা, উনি বিগত দিনে রাজনীতি করে গেছেন, উনাকে আমরা স্মরণ করছি এবং স্মরণ করছি, আমি স্মরণ করছি যারা এই দলের ত্যাগ স্বীকার করছেন এবং দুর্দিনে যারা দল করেছেন এবং রাজপথ থেকে কাঁপে মাঠ কাঁপে গেছেন, তারা দেশে থাকতে পারে নাই। এবং স্মরণ করছি ইফরান রাজা সজল, হাবিবুর রহমান এবং মুজাহিদুল ইসলাম রনি এবং জনি, তারপরে মমিন ভাই, তারপরে শাকিল এবং যারা রাশিদুল ইসলাম এবং হাবিব আমাদের ইউনিয়ন যুবদলের সহসভাপতি, অসংখ্য অসংখ্য যারা প্রবাসে আছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা রেখে দেশ ও বিদেশের যারা আমাদেরকে সময় দিয়েছেন এবং দলকে সুসংগঠিত করার জন্য এবং সকলকে ধন্যবাদ। এবং মনে করে আটলা একটা সভাপতি দিব এবং বাগাছড়া একটা সেক্রেটারি দিব। এরপরে বৈশা তারা সুপার ফাইভ দিব, আবার একটা বৈশা সুন্দরভাবে তালিকা দিব। আমরা সুন্দরভাবে আমরা চাই একটা এই ১৩ নং মাছিহাতা ইউনিয়ন বিএনপি এবং ছাত্রদল যুবদল ঐক্যবদ্ধ এবং সমন্বয় করে শ্যামল ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা দ্বিবার্ষিক যে আজকে যে ৪ নং ওয়ার্ড, এই ওয়ার্ডের কমিটিটা আমরা সুন্দরভাবে করতে চাই।
কমিটি গঠন করার উদ্দেশ্য হলো আমরা ভোটারদের কাছে যাওয়া। আমরা সকলে মিল্লা কারো ভিতরে কোনো হিংসা বৃদ্ধি না রেখে দলকে কিভাবে সংগঠন করন যা, দলকে কিভাবে একাত্ম করা যা, হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে আমরা কিভাবে ভোটারদের কাছে যাই দিব। আগামী নির্বাচন সাধারণ নির্বাচন না, ভোটারদের মন জয় করে ভোটারদের কাছে গিয়ে নির্বাচন ভোটের মাধ্যমে জয় করতে হবে। আমি
বাগাছং ওয়ার্ড কমিটির যুবদল গঠন করা হয়েছে, যার দরুন আমরা আজকে এই মিটিং করতে পারতেছি। এটা আমরা সবাই আনন্দিত।
আজকে যারা যুবদলে আছেন সবাই তো একটা ভোট দেওয়া যায় না, তবে একজনের নেতৃত্বে কাজ করা দলে একটি, কারণ কেমনে শ্যামল ভাই পাস করবে, বিএনপি কেমনে প্রতিষ্ঠিত হবে, আগের মতো প্রাচীর গড়ে উঠবে, এই যুবদলই তার। তবে আপনারা কাজ করেন, কাজের মূল্যায়ন একদিন না একদিন অবশ্যই পাবেন।
তারা যে কমিটি উপহার দিয়েছেন সেই কমিটির মাধ্যমে আগামীতে আমাদের এই শ্যামল ভাইয়ের নির্বাচনকে সুসংগঠিত করার জন্য এবং আমাদের শ্যামল ভাইকে বিজয়ী করার জন্য আমরা সকলে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব।
যদি মিলেমিশে কাজ করতে পারি, কেন এটা হলো শ্যামল ভাইয়ের কেন্দ্র, এটা এই ওয়ার্ড ৪ নম্বর ওয়ার্ডটা, এই ওয়ার্ডটা শক্তিশালী করতে হবে। এজন্য আমি আর বিলম্ব করবো না, ঠিক আছে।
জনাব বিলাল হোসেন।
শ্যামল ভাইয়ের ইউনিয়ন। তো এখানে আমাদের সিনিয়র পার্সন যারা আছে, নুরুল হুদা ভাই সহ, সাবের কাকা সহ, আমি সর্বোপরি একটা কথাই বলবো, ওয়ার্ড কমিটিটা এমন একটা সুন্দরভাবে দিবেন যাতে কোনো বিতর্কতা না আসে। হ্যাঁ।
উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমি অত্র এলাকার বা ইউনিয়নের যুবদলের প্রেসিডেন্ট সেক্রেটারি সহ সকলকে আহ্বান করব, আপনারা এমন একটা কমিটি দিবেন সামনে নির্বাচন, যাতে করে আমাদের শ্যামল ভাই এবং যাতে করে বিএনপির নাম আরো মর্যাদা বৃদ্ধি পায়, এমন কমিটি দিবেন যাদেরকে নিয়ে কোনো বিতর্ক না হয়, কোনো যায় ঝামেলা সৃষ্টি না হয়, কারো মনে কোনো কষ্ট না হয়।
সব জায়গাতে, মাছিহাতা না শুধু, আপনার প্রত্যেক জায়গায়, অনেক জায়গাতে আমরা গেছি। তো একটা কথাই যে পদ পদবি নিয়ে সেটা আপনারা ব্যস্ত হয়ে যান। আপনি একজন ওয়ার্ডের আপনার সভাপতি, ওনার যেমন একটা ভোট, আপনি একজন কর্মী, আপনারও একটাই ভোট। চেইন অফ কমান্ডে বলা হয় যে আপনি একটা কমিটিকে আপনার পরিচালনা করার জন্য আপনার যার যোগ্যতা আছে, যে আজকে মনে করেন যে সিঁড়ি বেয়ে আপনার উপরে উঠছে, সময় দিচ্ছে, আপনার যোগ্যতা আছে, তাকেই বলা হয়। একদিন তো আপনিও যাবেন এই সিঁড়ি বাইতে বাইতে, একদিন তো আপনি কিন্তু ওই পর্যায়ে আপনার যাবেন।
আমি আমার যুবক ভাই এবং সকলের কাছে অনুরোধ করব, আমরা জনগণকে ভালোবাসবো, জনগণকে বুকে টেনে রাখবো। আমরা কারোর সাথে কোনো বিবাদ করব না এবং বিবাদে জড়িত হবে না। আগামী দিন যে নির্বাচন হবে, খুব কঠিন নির্বাচন হবে, নির্বাচনের ডেট নির্দেশনা হয়ে গেছে। আমরা এখন থেকে প্রস্তুতি নিতে হবে, আমরা প্রস্তুতি এখন থেকে নিতে হবে, সর্বদলীয়ভাবে প্রস্তুতি নিতে হবে।
একটা কথা স্পষ্ট ভাষা বলি, যারা আজকে এই যুবদলের সংগঠনের অন্তর্বর্তী সদস্য বা সভাপতি সেক্রেটারি হবেন, আপনাদের নাম তালিকাভুক্ত হয়েছে। আজকের থেকে আপনারা বিএনপি করেন, অতদিন বিএনপি করছেন না। আর যারাই করছেন লুকোচুরি করছেন, এটা আজকে প্রকাশ পেয়ে গেছে। স্পষ্ট ভাষা, আপনারা সুসংগঠিত করেন দল, জনগণের পাশে দাঁড়ান, মানুষকে ভালোবাসেন, মানুষের পাশে দাঁড়ায় তাদের সুখ দুঃখ শুনেন।
নেতার থেকে দল বড়, দল থেকে দেশ বড়। আজকে আমরা যদি পাওয়া না পাওয়ার হিসাব করি, তা পুরোটাই ভুল। আমি যখন দলের জন্য করব, দল আমাকে মূল্যায়ন করবে। আমি আজকে পদ পদবি পাইছি না, ভবিষ্যতে আমার কার্যকলাপ, আমার দলের প্রতি যে আমার ভালোবাসা, আমার ভালো কার্যক্রম করব, ভবিষ্যতে আমাকে দল মূল্যায়ন করবে।
না, আমরা কাজ করে আবার লোকজন বাড়াইতে হবে। আর এই কোণঠাসার কারণে আসলে লোক আসতে পারে নাই। এই আর বিশেষ করে এই গ্রামটার মধ্যে বিশেষ বাহিনী ছিল, বিশেষ বাহিনীর কারণে দাঁড়াতে পারে নাই। শ্যামল ভাইয়ের সেন্টার, এই গ্রামটা ছিল শ্যামল ভাইয়ের সেন্টার, কিন্তু সকাল 8টা বাজে ভোট পাইলিছে। কোনো নির্বাচন ওই ম্যাজিস্ট্রেট হইতে পারছে না, কিন্তু আমরা দূরের সেন্টার হইলো আমরা মাঠে দাঁড়াতে পারছি। আওয়ামী লীগ গোলাগুলি রাখছি আমরা কেন? আর তুই শ্যামল ভাইয়ের সেন্টার বাড়ি হইতো আমরা ভাই, তো আওয়ামী লীগ থাকতো নাইলে ডাকলাম নাইলে আওয়ামী লীগ। যাই হোক, আপনাদের কাছে অনুরোধ থাকবে, শ্যামল ভাইয়ের সেন্টার এটা, শ্যামল ভাইয়ের ইজ্জত মানে সকলের ইজ্জত। আমরা শ্যামল ভাইয়ের ইজ্জত রক্ষার্থে, গ্রামের ইজ্জত রক্ষার্থে আমরা ঐক্যবদ্ধ হন, একে অপরের প্রতি ভালোবাসা দেখান, একে অপরের কাছে গিয়ে কাজ করেন, কথা বলেন, সুখ দুঃখ কথা বললা যার দুঃখ আছে তাকে মরে সুন্দর করে গুছে গেছে আনেন, আইনা মাঠে নামান। সামনে নির্বাচন বহুত দূর, নির্বাচনে আইবার আগ পর্যন্ত একটা চক্রান্ত কাজ করতেছে, শ্যামল ভাইকে দূরে সরাবার লাগি, শ্যামল ভাইকে বাদ দিবার লাগি নানান চক্রান্ত চলতেছে। এর আগে ওইটা লইয়া যুদ্ধ করতে হইব, এরপর নির্বাচন, নির্বাচন আইলে ওটা পাস করবো। নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থী থাকতো না, কিন্তু নির্বাচন পর্যন্ত যাইতে গিয়া যুদ্ধ ঘোষণা, যুদ্ধ করতে হইব। কার সাথে? দলের লোকের সাথেই। দলের লোক অনেক লোক আছে বিরুদ্ধে শুরু করেছে। এই জন্য ওই শ্যামল ভাই হাত শক্তিশালী করতে হলে নিজের ঐক্যবদ্ধ দিব, নিজের ঐক্যবদ্ধ হইলেই শ্যামল ভাই শক্তিশালী হইব, শক্তিশালী হইলে নমিনেশন আইব, আর নমিনেশন আইলে অটোমেটিক পাস, বুঝছেন না? আমার কথা হলো আগে ওনারা এটা হলো ওনার মাটি, এটা জন্মস্থান, এটা আপনারা ঐক্যবদ্ধ হন। রাগ গোসা থাকলে তাদেরকে বোঝায় আনেন। অনেকে বড় পদ পাইছে না, রাগ দূরে থাকে, এটা ঠিক না। ওনাদেরকে সামনে আমরা তোর লাগে আর বড় পদ দেবো, আমরা শ্যামল ভাই বলবো, আর মূল্যায়ন তো শ্যামল ভাই করবো।
একটা পদ 12 জন, দুজন, একটা পদ একজনই পাইব, বাকি 11 জন শ্যামল ভাই মূল্যায়ন করবো, আমরা মূল্যায়ন করুম। মূল্যায়ন না করলে অনেক কথা আছেন। যারা আসে নাই তাদের প্রতি অনুরোধ, আপনারা দলের সাথে কাজ করেন, দল ছোট হবেন, লসও করবেন, কেউ জিগাইতো না, দলে থাকবেন। দলে থাকার কারণে আমরা নাম ব্যানার হয়েছে, এনে বইতাম পারছি, কথা কইতাম পারতেছি। দল না থাকলে আইবার সুযোগ আছেন না। যারা
আপনারা জানেন আব্দুল ভাইয়ের কি দোষ ছিল? উনি বিএনপি সভাপতি, ওনার বয়স ছিল, ওনারে অ্যারেস্ট করছে, ওরা জেলে নিয়েছে, উনি কিন্তু বেশি দিন বাঁচতে পারেনি।
মনে রাখছেন আমাকে পারলে সম্মিলিত জেলা রয়েছে শ্যামল ভাই কষ্ট হয়েছে অনেক।
সুতরাং শ্যামল ভাই সহ আমরা যারা আছি আসলে সবাই কষ্ট পাচ্ছি, ওনার এই বয়সে জেলটা হারছে। তারপর আসেন এই নির্বাচন, এখানে আমরা পাগাসন হলো বোর্ডের বেশি বিএনপির আসলে এখানে একটা ব্রিগেড দেয় মারামারিও, তখন এরা বিএনপি দ্বারা করে আটলা গ্রামের এরা আমাদের পক্ষে কাজ করছে। গত 18 সালের নির্বাচনে আমার ভাই দেলোয়ার সরকার এবং মোশন সরকার আসছিল, এই চেয়ারম্যানের সামনে মারধর করছে, কিন্তু এটা কোনো উত্তর পাই নাই। যাই হোক, অত্যাচার নির্যাতন বেশি দিন থাকে না। আমরা যারা বিএনপি করে আমরা বুক ফোলায় আটতে পারতেছি। যারা অপকর্ম করছে বাংলাদেশে, শেখ হাসিনা সহ একটা গ্রাম পর্যায়ে, এরা কিন্তু ছেড়ে দিছে, রাস্তাঘাট ছেড়ে দিছে, বাড়িঘর ছেড়ে দিছে, দেশ ভেঙে গেছে। শ্যামল ভাইয়ের ফ্যাক্টরিতে প্রতি মাসে সদর এবং বিজয়নগর উপজেলার প্রায় 1 কোটি টাকা আসে। উনি মানবিক দৃষ্টিতে আমাদের উপকার করছে না, মসজিদ মাদ্রাসা কবরস্থানে দিতেছে না। উনি কিন্তু সরকার না, উনি একজন ব্যক্তি। ওনারা আল্লাহ যে মন দিছে মন দিছে, উনি কিন্তু সহযোগিতা করতেছে। আপনারা চান ওনারা এমপি বানাতে?
আমার বিএনপির যুবদল, মূলদল, ছাত্রদল, কৃষক দল যারা এখানে উপস্থিত আছেন সবাইকে আমার যুবদলের পক্ষ থেকে বা আমার পক্ষ থেকে, শ্যামল ভাই আপনাদেরই সন্তান, শ্যামল ভাইয়ের জন্য আমরা যারা আছি সবসময় খাটবো এ বলে আজকে সবাই মানে সমাপতি দেওয়া হচ্ছে। আমি সবার নাম প্রকাশ করতেছি। প্রথমে হচ্ছে সম্মানিত সভাপতি হয়েছেন আটলা গ্রামের কৃতি সন্তান শামীম ভাই, শামীম ভাই। আর সিনিয়র সহসভাপতি হচ্ছেন জহির ভাই পাগাছনের। আর তিনজনের নাম আমার সেক্রেটারি ঘোষণা করবে, এটা আপনারা শুনেন। হ্যাঁ,
সাধারণ সম্পাদক যিনি নির্বাচন হয়েছেন আকরাম ভুইয়া, পাকাচনের কৃতি সন্তান, এবং মোহাম্মদ জুয়েল যুগ্ম সাধারণ সম্পাদক আটলা, এবং মোহাম্মদ রাইহান সাংগঠনিক সম্পাদক আটলা। সবাইকে আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং ১৩ নং মাছিহাতা ইউনিয়ন যুবদল ৪ নং ওয়ার্ড যুবদল কর্তৃক আয়োজিত আজকে সম্মেলন সফল করার লক্ষ্যে সকলকে ধন্যবাদ। এবং
মোহাম্মদ জানে আলম রনির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria TV news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria TV চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।